পুরো পৃথিবী জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা, আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ইসরায়েলের বিমানবন্দরে পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা হুতিদের। এবারে জানিয়ে দিব রাশিয়ার মিসাইলে ভূপাতিত ওই উড়োজাহাজ, দাবি আজারবাইজানের। এদিকে ভারতে সাত দিনের জাতীয় শোক ঘোষণা। আরও জানাবো দখলদার ইসরায়েলি বাহিনীর হামলা থেকে অল্পের জন্য বেঁচে গেলেন ডব্লিউএইচওর প্রধান। সব শেষে জানিয়ে দিব হাজার হাজার বিদ্রোহীর মৃত্যুদণ্ড, সাবেক বিচারপতি গ্রেপ্তার। শুনছিলেন হাতে পাওয়া আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইসরায়েলের বিমানবন্দরে পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা হুতিদের। ইয়েমেনের রাজধানী সানা বিমানবন্দরে হামলার জবাবে ইসরায়েলের বেন গুরিয়ন বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে দেশটির বিদ্রোহী গোষ্ঠী হুতিরা। এ হামলার এই ঘটনায় বেন গুরিয়ন বিমানবন্দরটির কার্যক্রম তিরিশ মিনিটের জন্য বন্ধ হয়ে যায়। শুক্রবার ভোরে ইসরায়েলকে লক্ষ্য করে ইয়েমেন থেকে ক্ষেপণাস্ত্র ছোড়া হয়, খবর টাইমস অফ ইসরায়েলের। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, ইয়েমেন থেকে একটি ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। এ সময় মধ্য ইসরায়েল জুড়ে সতর্ক সংকেত বেজে ওঠে এবং লাখো মানুষকে বাংকারে পাঠানো হয়। টাইমস অফ ইসরায়েলের এ প্রতিবেদনে বলা হয়েছে, ক্ষেপণাস্ত্র হামলার পর ইসরায়েলের বেন গুরিয়ন বিমানবন্দরে ইউরোপ থেকে আসা চারটি বিমানকে জরুরি ভিত্তিতে অপেক্ষার জন্য বার্তা পাঠানো হয় এবং বিমানবন্দরের আশেপাশে না আসার জন্য নির্দেশনা দেওয়া হয়। যদিও ক্ষেপণাস্ত্র হামলা চালানোর তিরিশ মিনিটের মধ্যেই বিমানবন্দরের কার্যক্রম স্বাভাবিক হয়। ইসরায়েলের সামরিক বাহিনীর দাবি, ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রটি ইসরায়েলের আকাশসীমায় প্রবেশ করার আগেই ধ্বংস করা হয়েছে। জরুরি অ্যাম্বুলেন্স সেবা দা মেগান ডেভিড আদম জানিয়েছে, ক্ষেপণাস্ত্র হামলা থেকে বাঁচতে বাংকারে প্রবেশের সময় আঠেরো জন আহত হয়েছে, এদের মধ্যে দুজনের অবস্থা গুরুতর। তাৎক্ষণিকভাবে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলা নিয়ে হুতিদের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। গত কয়েকদিন ধরেই ইসরায়েল ও ইয়েমেনের হুতি বিদ্রোহীদের মধ্যে হামলা পাল্টা হামলা চলছে। গতকাল বৃহস্পতিবার সানা আন্তর্জাতিক বিমানবন্দর সহ ইয়েমেনে ইরান সমর্থিত হুতি আন্দোলনের সঙ্গে যুক্ত একাধিক লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। হুতি মিডিয়া জানিয়েছে, ইসরায়েলি হামলায় কমপক্ষে ছয়জন নিহত হয়েছে।
রাশিয়ার মিসাইলে ভূপাতিত ওই উড়োজাহাজ দাবি আজারবাইজানের। কাজাখস্তানে বিধ্বস্ত আজারবাইজান এয়ারলাইন্সের উড়োজাহাজটি রাশিয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভূপাতিত করছে বলে দেশটির তদন্তের প্রাথমিক ফলাফলের বিষয়ে অবগত চারটি সূত্র বৃহস্পতিবার বার্তা সংস্থা রয়টার্সকে এই তথ্য জানিয়েছে। তবে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, তদন্তের মধ্য দিয়ে একটি উপসংহারে পৌঁছানোর আগে কোনো অনুমান দাঁড় করানো ঠিক না। জানা যায়, এ উড়োজাহাজটি এমন একটি এলাকায় ছিল যেখানে বারবার ইউক্রেনীয় ড্রোনের বিরুদ্ধে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করছে রাশিয়া। আজারবাইজানের তদন্তের ব্যাপারে অবহিত দেশটির একটি সূত্র রয়টার্সকে জানিয়েছে, প্রাথমিক ফলাফলে দেখা গেছে উড়োজাহাজটি প্রাথমিক ফলাফলে দেখা গেছে এ উড়োজাহাজটিকে রাশিয়ার প্যানশির এস আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা থেকে আঘাত করা হয়েছিল। এ সূত্রটি আরও জানিয়েছে, গ্রোজনিতে যাওয়ার সময় উড়োজাহাজটির যোগাযোগ অকার্যকর হয়ে গিয়েছিল ইলেকট্রনিক যুদ্ধ ব্যবস্থার কারণে। সূত্রটির ভাষ্য, উড়োজাহাজটিকে উদ্দেশ্যমূলকভাবে ভূপাতিত করা হয়েছে সেটি দাবি করা হচ্ছে না। তবে বাকু আশা করে প্রতিষ্ঠিত তথ্য বিবেচনায় নিয়ে রাশিয়ার কর্তৃপক্ষ আজারবাইজানের উড়োজাহাজটি ভূপাতিত করার কথা স্বীকার করবে। ভারতে সাত দিনের জাতীয় শোক ঘোষণা। ভারতে সাত দিনের জাতীয় শোক ঘোষণা করা হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের মৃত্যুতে এ শোক ঘোষণা করা হয়েছে। বৃহস্পতিবার কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যুগ্ম সচিব জি পার্থ সারথী এ সংক্রান্ত চিঠি দিয়েছেন। শুক্রবার ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজারের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এ চিঠিতে বলা হয়েছে, সাবেক প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের মৃত্যুতে বৃহস্পতিবার থেকে বুধবার পর্যন্ত দেশে জাতীয় শোক ঘোষণা করা হয়েছে। এ সময়ে দেশের সর্বত্র জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে এবং সরকারি স্তরে কোনো বিনোদনমূলক অনুষ্ঠান হবে না। এদিকে সাবেক প্রধানমন্ত্রীর শেষ কৃত্যের তারিখ নির্ধারণ করা হয়েছে। তার দল কংগ্রেস জানিয়েছে, আগামী শনিবার তার শেষকৃত্য অনুষ্ঠিত হবে। কংগ্রেসের সাধারণ সম্পাদক কেসি বেণুগোপাল জানান, শনিবার নয়াদিল্লিতে পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় মনমোহন সিংয়ের শেষকৃত্য সম্পন্ন হবে। এ বিষয়ে বিস্তারিত জানিয়ে শীঘ্রই বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। সাধারণ মানুষও তাকে শ্রদ্ধা জানাতে পারবেন বলে জানিয়েছে সংবাদ সংস্থা এএনআই। ইসরায়েলি হামলা থেকে অল্পের জন্য বেঁচে গেলেন WHO এর প্রধান। ইয়েমেনের রাজধানী সানায় বিমানবন্দরে বোমা হামলা চালিয়েছে ইসরায়েল, এতে দুজন নিহত হয়েছেন। এদিকে এ হামলার সময় ওই সানা আন্তর্জাতিক বিমানবন্দরে অবস্থান করছিলেন বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান, তিনি অল্পের জন্য বেঁচে গেছেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম bbc জানায়, স্থানীয় সময় বৃহস্পতিবার সানা আন্তর্জাতিক বিমানবন্দরে হামলা চালায় ইসরায়েল। ডব্লিউএইচওর প্রধান সে সময় প্লেনে ওঠার অপেক্ষায় ছিলেন। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এসব তথ্য জানিয়ে ডব্লিউএইচওর প্রধান নিজেই এক পোস্টে বলেন, ইসরায়েলের হামলায় আমাদের উড়োজাহাজের একজন ক্রু সদস্য আহত হয়েছে। বিমানবন্দরে অন্তত দুজন নিহত হয়েছে বলে জানা গেছে। বিমানবন্দরে অবস্থান করা জাতিসংঘের অন্যান্য সদস্যরাও নিরাপদে আছেন, তবে তাদের যাত্রায় বিলম্ব হয়েছে। এই হামলার বর্ণনা দিয়ে তিনি আরও বলেন, এখানে আমাদের কাজ শেষ হয়েছে, আমরা বিমানবন্দর থেকে উড়োজাহাজে উঠতে যাচ্ছি, তখন সেখানে হামলার ঘটনা ঘটে। এতে বিমানবন্দরের উড়োজাহাজ নিয়ন্ত্রণ টাওয়ার, রানওয়ে সহ কয়েকটি অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়। হাজার হাজার বিদ্রোহীর মৃত্যুদণ্ড, সাবেক বিচারপতি গ্রেপ্তার। সিরিয়ায় সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদের সময়ের সাবেক এক বিচারপতিকে গ্রেপ্তার করা হয়েছে। তার বিরুদ্ধে হাজার হাজার বিদ্রোহীকে মৃত্যুদণ্ড দেওয়ার অভিযোগ রয়েছে। শুক্রবার জার্মান ভিত্তিক সংবাদ মাধ্যম ডয়চে ভেলের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। সিরিয়ার যুদ্ধ পর্যবেক্ষক সংস্থা জানিয়েছে, সিরিয়ায় আসাদ সরকারের আমলে হাজার হাজার বিরোধীদের গ্রেপ্তার করা হয়েছে, তাদের জেলে নির্যাতন এবং অনেককে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। নতুন সরকার সাবেক এসব হত্যাকারীকে গ্রেপ্তার শুরু করেছে। সিরিয়ার মানবাধিকার কমিশন জানিয়েছে, মোহাম্মদ কাঞ্জো হাসান নামে সাবেক এক বিচারপতিকে গ্রেপ্তার করা হয়েছে। তারতুস অঞ্চল থেকে তাকে গ্রেপ্তার করা হয়। তার সঙ্গে আসাদ সরকারের ঘনিষ্ঠতার অভিযোগ রয়েছে। কমিশন আরও জানিয়েছে, তিনি সহ আরও অন্তত বিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। তারা সকলে ওই বিচারপতির সহযোগী ছিলেন। সামরিক আদালতে হাজার হাজার বিদ্রোহীর মৃত্যুদণ্ড দিয়েছেন তিনি। এ প্রতিবেদনে বলা হয়েছে, কাঞ্জো দুই হাজার এগারো থেকে দুই হাজার চোদ্দ পর্যন্ত সিরিয়ার সামরিক আদালতের প্রধান ছিলেন। দেশটিতে দুই হাজার এগারো সালের গৃহযুদ্ধ শুরু হয়। এরপর সামরিক আদালতের প্রধান হিসাবে তার পদোন্নতি হয়। পাকিস্তানের দিকে রওনা দিল পনেরো হাজার তালেবান সেনা। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের একটি প্রতিবেদনে দাবি করা হয়েছে, আফগানিস্তানের পাকতিকায় পাকিস্তানি বিমান হানার প্রতিশোধ নিতে বৃহস্পতিবার সীমান্ত অভিমুখে রওনা দিল তালেবান সেনা। রাজনৈতিক স্বার্থে বছরের পর বছর তালেবানকে মদদ দিতে এসেছে পাকিস্তান, লক্ষ্য ইসলামাবাদ। এ প্রতিবেদনে আরও বলা হয়েছে, বৃহস্পতিবার কাবুল, কান্দাহার, হিরাট সহ আফগানিস্তানের নানা প্রদেশ থেকে পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া সংলগ্ন মীর আলী সীমান্তের দিকে রওনা দিয়েছেন প্রায় পনেরো হাজার তালেবান যোদ্ধা। যদিও সরকারিভাবে এখনও বিষয়টি নিশ্চিত করেনি কোনো পক্ষই। উল্লেখ্য, বড়দিনের আগের রাতে আফগানিস্তানের পাকতিকিয়া প্রদেশে পাকিস্তানের বিমান হামলায় প্রাণ যায় অন্তত ছিচল্লিশ জনের। আফগান সংবাদ মাধ্যমগুলোর দাবি, মঙ্গলবার গভীর রাতে পাকতিকার বারমাল জেলার লামান সহ সাতটি গ্রাম লক্ষ্য করে একের পর এক বিমান হামলা চালানো হয়। এ হামলায় নিশ্চিহ্ন হয়ে যায় রামমালের মুর্গ বাজার গ্রামটি। সর্বশেষ খবর জানা, ধ্বংসাবশেষ থেকে মৃতদেহ এবং আটকে পড়া বাসিন্দাদের উদ্ধারের কাজ চলছে।